ঠান্ডার মধ্যে ছাদের ওপর বন্ধুরা মিলে বানিয়ে ফেললাম চিকেন তান্দুরি। বাজার থেকে কিনে আনা লেগ পিসগুলোর গায়ে আমি ছুরি দিয়ে চিড়ে দিচ্ছিলাম, যাতে সমস্ত মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যায়। আজকে চিকেন তান্দুরি করার জন্য যে সমস্ত মশলাগুলো ইউজ হবে, সমস্ত মশলাগুলো একটা বাটিতে ঢেলে মেখে রেডি করে মাংসের ম্যারিনেশনের কাজটা কমপ্লিট করলাম। আর সাহিল তো কাঁচা মশলাই চেটে খাওয়া শুরু করে দিয়েছিল। আমিও খেয়ে দেখলাম মশলাটা খেতে খুব টেস্টি ছিল। রাতের বেলায় অন্ধকারের মধ্যে চলে গেছিলাম একটা কলা বাগানে কলার পাতা কাটার জন্য, কারণ কলা গাছের পাতা দিয়ে চিকেনের গায়ে বাটার ব্রাশ করব। ইট দিয়ে ছাদের উপরে রোস্ট করার জন্য আগুন জ্বালানোর অ্যারেঞ্জমেন্ট করছিলাম। একে একে কাঠগুলো ভেঙে সমস্ত কাঠগুলো ইটের ট্র্যাকচারটার মধ্যে সাজিয়ে নিয়ে আগুনটা জ্বালিয়ে তান্দুরি করার জন্য দেশি উনুনের কাজটা কমপ্লিট করলাম। একে একে ম্যারিনেট করা চিকেনগুলোর গায়ে শিকগুলো ঢুকে নিয়ে রোস্ট করা শুরু করে দিলাম। কিছু সময় রোস্ট করার পরে চিকেনের কালারটা দেখতে সেই লাগছিল। একটা পাত্রে বাটার নিয়ে চিকেনের গায়ে বাটার ব্রাশ করছিলাম, কারণ তান্দুরিতে বাটার দিলে টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যাবে। তারপর আমি সাহিলকে একটু রোস্টেড চিকেন খাইয়ে দিলাম। একটা লেগ পিস রোস্ট হতে না হতেই আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারছিলাম না খাওয়ার থেকে। চিকেনটা খেতে খুব টেস্টি হয়েছিল। এমন ঠান্ডার মধ্যে রোস্টেড চিকেন পেলে তো ব্যাপারটা আরো জমে যায়। এখন বাজে রাত সাড়ে বারোটা, আর আমরা এখন ফাঁকা ছাদের নিচে ঠান্ডার মধ্যে চিকেন রোস্ট করছি।